নির্বাচন করতে দেওয়া হবে না। শেখ হাসিনা লাইভে এসে যে কথাগুলো বলেছেন সম্পূর্ণ কথা আপনাদেরকে এখন আমি শোনাবো। তার প্রায় পনেরো মিনিট লাইভ, তার লাইভে যে কথাগুলো সে বলেছে সব কথাগুলো একে একে আপনাদেরকে শোনাবো। কেন নির্বাচন হচ্ছে, কি জন্য হচ্ছে, ডক্টর ইউনূসকে নিয়ে কি বলেছেন এবং এই নির্বাচন করা কতটা যুক্তিসম্পন্ন বা অন্যান্য দেশ থেকে কোনো চাপ আসবে কিনা নির্বাচনের কারণে, এক এক করে সকল তথ্য এই ভিডিওতে স্বৈরাচার শেখ হাসিনার মুখ থেকে আপনাদেরকে আমরা শোনাবো। তারপরে কয়েকটি কথা আমি বলার চেষ্টা করব। আগে চলুন আমরা একে একে তার ভিডিওটা একটু দেখে আসি। আসলে মূলত নির্বাচন উপলক্ষে সে অনেক হুমকি দিয়েছে এবং কি কথাগুলো বলেছে, চলুন তার ভিডিওটা আমরা একটু প্লে করে দেখি।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না, আর তারা নির্বাচনের নামে প্রহসন। নির্বাচনটা কি হচ্ছে এখানে? কিসের নির্বাচন? নির্বাচনের রেজাল্ট তো বোধহয় এখনই ঘোষণা হয়ে গেছে, এই পঁচিশ দিন আগেই শেষ। আমাদের উপর অপরাধ দিত যে দিনের ভোট রাতে, আর এরা দিনের ভোট রাত লাগে না, এরা নির্বাচন আগেই তাদের ভোট আর তাদের রেজাল্ট আউট ভাব করার জন্য এখনই সব ক্ষমতায় চলে গেছে। এই হলো তাদের অবস্থা। অবৈধভাবে ক্ষমতা দখল করে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সেই কি মাস্টার মাইন্ড দ্বারা আন্দোলন সংগঠিত করা, এটা তো ইনু ডক্টর ইউনূস নিজের মুখেই বলেছে। আর সেখানে এই ক্ষমতা দখল করতে পেরে খুব গর্বিত, লজ্জা হওয়া উচিত তার। একটা জনগণের নির্বাচিত প্রতিনিধিত্বশীল সরকারকে হটিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করে গর্বের কি আছে? এটা তো ডাকাতি করা। এতদিন ইলিগাল ছিল, আর ইলেকশনের নামে একটা প্রহসন করে জনগণের ভোটটা চুরি করে সেটা দিয়ে দেখাবে এখন তারা খুব লিগ্যাল হয়ে গেছে। কিন্তু সাধারণ মানুষ সেখানে কি পাবে? আজকে যদি ভোট দিতে চায়, সেখান থেকে ভোট দেওয়ার পরে যে তাদেরকে মব সন্ত্রাস করে মেরে ফেলা হবে না বা নির্যাতন করা হবে না, তার কোনো গ্যারান্টি আছে? এরা তো সবই পারে, যত্র তত্র যেখানে সেখানে আগুন দিয়ে জ্বালানো, পোড়ানো, বোমে হামলা, এটাই তো তাদের চরিত্র। আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদের নির্বিচারে হত্যা করা হচ্ছে, আহত করা হচ্ছে, ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, হাঁস মুরগি, গরু, মাছের খামার সবই লুটপাট, সবই ধ্বংস করে দিচ্ছে। প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। এ অবস্থা তো একটা দেশ চলতে পারে না। আমাদের অপরাধটা কি? দেশ স্বাধীন করা? তাই দেশকে অর্থনৈতিকভাবে উন্নতি করেছি। তাদের প্রভু দেশ পাকিস্তানের থেকে আমাদের অর্থনীতি অনেক অনেক বেশি শক্তিশালী। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশ শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে দ্বিতীয় স্থান অধিকার করেছিল, সারা বিশ্বে তেত্রিশ স্থান। আমাদের মাথা পিছু আয় আমরা দুই হাজার সাতশো তিরানব্বই মার্কিন ডলার উন্নীত করেছি। দু হাজার তেইশ সালে আমাদের প্রবৃদ্ধি সাত দশমিক দুই পাঁচে আমরা উন্নীত করেছিলাম। জনগণের তো খাবারের কষ্ট ছিল না। ভূমিহীন গৃহহীন আট লক্ষ পরিবারকে আমি বিনামূল্যে আধা পাকা ঘর, দুই কামরা, বসার জায়গা, স্যানিটারি ল্যাট্রিন, বিদ্যুৎ, পানি সবকিছু দিয়ে তাদেরকে বিনা সুদে ঋণ দিয়ে নিজেদের জীবন জীবিকা গড়ে তোলার ব্যবস্থা করেছি। এখন প্রত্যেকটা গ্রামকে শহরে উন্নীত করা, গ্রামের পরিবারকে আমার বাড়ি আমার খামার, পল্লী সঞ্চয় ব্যাংক করা, তাদেরকে ঋণ দিয়ে তারা যেন নিজেরা নিজের পায়ে দাঁড়াতে পারে, উৎপাদন করতে পারে। এবং কেউ যদি দুইশো টাকা জমাতে পারে তাকে সরকারের পক্ষ থেকে আরো দুইশো টাকা দিয়ে তার একটা মূলধন করে সে যেন আর কারোর উপর নির্ভরশীল না হয়, আত্মমর্যাদাশীল, আত্মনির্ভরশীল হয় প্রতিটি পরিবার। সেভাবে আমরা দেশকে কাজ করে যাচ্ছিলাম। সার্বজনীন পেনশন আমরা সিস্টেম চালু করেছিলাম।
তার কথার ভিতরে আমি কোনো কথা বলবো না, আগে শোনেন, পরে আমি কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
এই সার্বজনীন পেনশনে একেবারে দিন মজুর থেকে শুরু করে উচ্চ বিত্তরা প্রত্যেকের জন্য চারটা ধাপে আমরা এই পেনশনের ব্যবস্থা করে দিয়েছিলাম, যেন কোনো মানুষ যেন আর ওই ভাতা বা কোনো কিছুর উপর নির্ভরশীল হতে না পারে, তাদের জীবন মান যেন উন্নত হয়। সারা বিশ্বে বাংলাদেশের উন্নয়নের রোল মডেল ছিল। আজকে এই বাংলাদেশটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। এটাই হচ্ছে সব থেকে দুঃখের বিষয়, এটাই হচ্ছে সব থেকে কষ্টের বিষয়। আজকে মানে আমি আর কি বলবো যে এইভাবে আমাদের দেশটাকে ধ্বংস করে দিল। কাজে এই জল্লাদের হাত থেকে দেশটাকে রক্ষা করার জন্য সকলকে আমি আহ্বান জানাচ্ছি যে ঐক্যবদ্ধ হতে হবে, সবাইকে এক হয়ে নামতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে। প্রত্যেকটা মানুষকে আপনার এলাকায় কি কি উন্নতি করেছি সেই বিষয়টা যেমন বলতে হবে, পাশাপাশি আবার আমরা ভবিষ্যতে দেশকে আরো উন্নত করতে চাই। এই অন্ধকার যুগ কেটে আলো ফিরে আসুক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কিশোরগঞ্জ পাঁচ, নিকলি এবং বাজিতপুর এই আসনে আলোচনা করলাম। প্রত্যেকটা মানুষের উপর যে অকথ্য অত্যাচার নির্যাতন চলছে তা ভাষায় বর্ণনা করা যায় না। সেই দুই হাজার চব্বিশ সাল থেকেই, মানে জুলাই আগস্ট মাস থেকে আমাদের নেতা কর্মীদের উপরে নির্যাতন, আর এরপর তো সেই নির্যাতনের মাত্রা শুধু বেড়েই চলেছে। একটা মানুষের ঘর নাই, বাড়ি নাই, প্রত্যেকটা মানুষের জীবনে মানে নির্যাতনের চিহ্ন। বাবাকে পায়নি সেই নাবালক শিশু সন্তান, তাকে হত্যা করা, বা মাকে নির্যাতন, বোনদের নির্যাতন, তেরো বছরের শিশু থেকে নিয়ে শুরু করে যাকে পাচ্ছে তাকে গ্রেপ্তার। মানে আইনের শাসন বলে তো কিছু নেই এদেশে। অথচ আমরা মামলা হচ্ছে সব আওয়ামী লীগের বিরুদ্ধে, কিন্তু অপরাধ করে যাচ্ছে কিন্তু এই ইউনূসের বাহিনী। তার মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে এই জুলাই থেকে যে নির্যাতন চালানো হচ্ছে বাংলাদেশে তা অবর্ণনীয়। আজকে এই এলাকার একই চিত্র। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবে না, আর তারা নির্বাচনের নামে প্রহসন। নির্বাচনটা কি হচ্ছে এখানে? কিসের নির্বাচন? নির্বাচনের রেজাল্ট তো বোধহয় এখনই ঘোষণা হয়ে গেছে, এই পঁচিশ দিন আগেই শেষ। আমাদের উপর অপরাধ দিত যে দিনের ভোট রাতে, আর এরা দিনের ভোট রাত লাগে না, এরা নির্বাচন আগেই তাদের ভোট আর তাদের রেজাল্ট আউট, ভাব করার জন্য এখনই সব ক্ষমতায় চলে গেছে। এই হলো তাদের অবস্থা। অবৈধভাবে ক্ষমতা দখল করে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে সেই কি মাস্টার মাইন্ড দ্বারা আন্দোলন সংগঠিত করা, এটা তো ইনু ডক্টর ইউনূস নিজের মুখেই বলেছে। আর সেখানে এই ক্ষমতা দখল করতে পেরে খুব গর্বিত, লজ্জা হওয়া উচিত তার। একটা জনগণের নির্বাচিত প্রতিনিধিত্বশীল সরকারকে হটিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে ক্ষমতা দখল করে গর্বের কি আছে? এটা তো ডাকাতি করা। আজকে নিকলি বাজিতপুর এই অঞ্চল আওয়ামী লীগ ক্ষমতা আসার পর প্রত্যেকটা অঞ্চলেরই উন্নতি করেছে। এখানে হাওর এলাকা, সেই হাওরের রক্ষার জন্য ব্যবস্থা, বিশেষ করে এই বিশেষ করে বাজিতপুরে তো শিক্ষা দীক্ষা সব দিক থেকে যাতে উন্নতি হয় এবং নিকলি বাজিতপুরের যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সবই তো আমরা করে দিয়েছি। কিশোরগঞ্জ হচ্ছে সম্পূর্ণ হাওর এলাকা এবং কিশোরগঞ্জ কিশোরগঞ্জের বাসী সবসময় কিন্তু আওয়ামী লীগকে ভোট দেয়, সবসময় তারা নৌকা মার্কায় ভোট দেয়। সেই জন্যই কিশোরগঞ্জের প্রত্যেকটা এলাকার সার্বিক উন্নয়নে আমরা কাজ করছি। আমরা সেভাবে না, আমরা কাজ করছি সারা বাংলাদেশের সকল জনগণের জন্য। কিন্তু যেহেতু এই জায়গাগুলি সম্পূর্ণ অবহেলিত ছিল, মানুষের যোগাযোগ ব্যবস্থা সবথেকে খারাপ অবস্থা ছিল, কাজে মূল ভূখণ্ডের সঙ্গে যোগাযোগ, সেখানে স্কুল কলেজ রাস্তাঘাট যা কিছু করার সবই আমরা করে দিয়েছিলাম। কিন্তু আজকে আমরা কি দেখি, একে একে সব ধ্বংস করে দিচ্ছে। কৃষকদের এই অঞ্চলে আমরা বিনামূল্যে কৃষি যন্ত্রপাতি দেওয়া, সার বীজের ব্যবস্থা করে দেওয়া, মাত্র দশ টাকায় ব্যাংক অ্যাকাউন্ট খুলবে, উপকরণ কার্ড আমরা দিচ্ছি, যে উপকরণ কার্ড দেখালে যে কোনো
শেখ হাসিনার কথা এতক্ষণ আপনাদেরকে শুনিয়েছি। আরো কিছু সময় ছিল যেগুলো অযথা শুনে আপনাদের কোনো লাভ নেই, ওগুলা বাহেজা কথা। কিন্তু মূল উদ্দেশ্য হলো যে বাংলাদেশে স্বৈরাচার শেখ হাসিনার আবার আসতে পারে, সে না আসলেও তার কিছু নেতাকর্মী তার হাল ধরবে, শেখ পরিবারের হাল ধরবে, আওয়ামী লীগের কিছু নেতাকর্মী, এমন একটা ষড়যন্ত্র চলতেছে। আর বাংলার জমিনে একটা রাজনীতি দল তাদেরকে হুবাহুবভাবে একইভাবে তাদেরকে সাপোর্ট করে আসতেছে। কিভাবে তাদেরকে সাপোর্ট করছে? তাদের নেতাকর্মীদেরকে সাপোর্ট করছে, তাকে সাপোর্ট করছে, ভারতকে সাপোর্ট করছে, এমনকি ভারতের সাথে তাদের চুক্তি হয়েছে। এর সাথে যারা জড়িত আছে তাদেরকে পুরাপুরি ভাবে আমরা ঘৃণা করব, তাদেরকে কখনো ভোট দিব না, কারণ তাহলে সেই ভোটটা আমাদের ভারতের পক্ষে চলে যাবে, শেখ হাসিনার পক্ষে চলে যাবে। অবশ্যই সেগুলো আমাদের পুরাপুরিভাবে মাথায় রাখতে হবে। আর সেটা মাথায় রাখার পরেই আমরা ইলেকশনে, এই নির্বাচনে কাকে আমরা ভোট দিব সেটা ভেবেচিন্তে ভোট দিবেন। আপনার গরিবের ভোট আর খালে ফালানো যাবে না। এবার সময় এসেছে সঠিক জায়গায় হ্যাঁ ভোট দিয়ে, হ্যাঁ এবং না, না মাইনি ভারত শেখ হাসিনা আসবে, হ্যাঁ মাইনি বাংলাদেশ চব্বিশের জুলাই গণ অভ্যুত্থান ঠিক থাকবে। এখন আপনি বলেন যে আপনি কোনটায় ভোট দিবেন। বাংলাদেশি নাগরিক হলে হ্যাঁ ভোট দিবেন, আর ভারতের পক্ষে যদি থেকে থাকেন তাহলে না ভোট দিবেন। এবার আপনার ভেবেচিন্তে আপনি কাজ করবেন। ইসলামের পক্ষে যদি থাকেন, চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটপাট বন্ধ করতে চান, অবশ্যই ইনশাআল্লাহ হ্যাঁ ভোট দিবেন। আর যদি সেগুলো আপনি করতে চান তাহলে অবশ্যই না ভোট দিবেন। এবার ভেবেচিন্তে ইসলামী দলকে আপনি সাপোর্ট করবেন, অন্য কোনো দলকে যদি সাপোর্ট করেন তার খেসারত আপনি পাঁচ বছর দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।